নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। গরমের দিনে কম মশলা ব্যবহার করে স্বাস্থ্যকর খাবার খাওয়া কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। আজকে আমি সকালে জলখাবার বা স্কুলের বাচ্চাদের টিফিন বা অফিসের টিফিন বা ডিনারের জন্য একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা বানানো খুবই সহজ এবং খেতে অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর তো বটেই। আমরা কিন্তু প্রায়ই এই রেসিপিটা বানিয়ে থাকি, তবে আজকে আমি এই রেসিপিটা একটু নতুন পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটির নাম হলো গোলা রুটি। আমরা সকলেই কিন্তু এই গোলা রুটি বাড়িতে বহু আগে থেকেই বানিয়ে খেয়ে থাকি, বলতে পারেন ছোটোবেলা থেকেই বানিয়ে খেয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সুস্বাদু গোলা রুটিটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আজকের এই গোলা রুটিটি বানানোর জন্য এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো গমের আটা, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর যে বাটির মাপ করে আমি আটাটা ব্যবহার করেছি সেই বাটির মাপেই আমি এখানে 1.5 বাটি জল নিয়ে নেব। প্রথমে আমি 1 বাটি জল নিয়েছি। এবার অল্প অল্প করে আটার মধ্যে দেব আর মিশিয়ে নেব। প্রথম 1 বাটি জল মেশানো হয়ে গেলে তারপর আবারও হাফ বাটি মতো জল নিয়েছি। এবার এই হাফ বাটি জলটাও অল্প অল্প করে দেব আর আটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। জলের পরিমাপটা এমনই থাকবে যে আটাটা মাখার পর যেন খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব ঘনও না হয়ে যায়। এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তারপর ব্যাটারটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এদিকে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ ও কালো গোটা সর্ষে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ মতো বিউলির ডাল আর 1 চামচ মতো ছোলার ডাল। এই ডালগুলো কিন্তু আমি না ভিজিয়েই শুকনো অবস্থায় দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো দিয়েও বেশ কয়েকবার নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি আর সঙ্গে কিছু কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করা গাজর। এবার সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেলে সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে কালারটা বেশ সুন্দর হবে। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো।
এবার কুচনো টমেটোটা দিয়েও সবজির সঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। তো দেখুন, টমেটোটা দিয়ে সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর সব কিছু দেখুন একটু নরম হয়ে এসেছে। এবার এই পর্যায়ে এটাকে নামিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ঠান্ডা করে নেব, তারপর ওই ব্যাটারের মধ্যে মেশাবো। আর এদিকে দেখুন, ব্যাটারটা 5 মিনিট রেস্টে রাখার পর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এদিকে ততক্ষণে আমার সবজিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার এই সবজিগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সবজিগুলো দেওয়া হয়ে গেলে ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারের মধ্যে আমি কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র ভাজা সবজিগুলো দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, ব্যাটারের মধ্যে সবজি আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, একটা লোহার তাওয়া আগে থেকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু তেল। এবার এই তেলটা তাওয়াতে ভালো করে স্প্রেড করে নিয়ে এই ব্যাটারের মধ্যে থেকে এক হাতা মতো ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা তাওয়ার মধ্যে দেওয়া হয়ে গেলে এই হাতার সাহায্যেই একটু সমান করে দিচ্ছি। তারপর একটা গোল রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তবে আজ আমি এই গোলা রুটিটা আপনাদের নামমাত্র তেলেই তৈরি করে দেখাবো। তাওয়াতে গোলা রুটির ব্যাটারটা দেওয়ার 1-2 মিনিট পর দেখবেন উপরটা একটু ড্রাই হয়ে আসছে। ঠিক সেই পর্যায়ে একটা ব্রাশের সাহায্যে উপর থেকে তেল এইভাবে ব্রাশ করে দিতে হবে। তারপর একটা খুন্তির সাহায্যে এই রুটিটাকে একটু উল্টে নিতে হবে। গোলা রুটি বানানোর ক্ষেত্রে যদি লোহার তাওয়াতে করেন তাহলে অবশ্যই কিন্তু আগে থেকে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ব্যাটারটা তাওয়াতে দিয়ে দিতে হবে। তা না হলে গোলা রুটিটা তাওয়াতে আটকে যাবে আর গোলা রুটিটা তখন তাওয়া থেকে তুলতে পারবেন না, ছিঁড়ে ছিঁড়ে যাবে। এবার গোলা রুটিটাকে উল্টে পাল্টে গোলা রুটি দুই পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। গোলা রুটি দুই পিঠ ভালোভাবে সেঁকা বা ভাজা হয়ে গেলে গোলা রুটিটাকে নামিয়ে একটা প্লেটে তুলে রাখছি। গোলা রুটিটা তুলে নিয়ে ওই তাওয়াতে আবারও সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আবারও এক হাতা ব্যাটার নিয়ে ওই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ওই একইভাবে হাতার উল্টো পিঠে করে ভালো করে সমান করে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। তবে যদি আপনারা ননস্টিক প্যানে রুটিটা তৈরি করেন তাহলে প্রথমবার দেওয়ার পর দ্বিতীয়বারে আর তেল ব্রাশ না করলেও চলবে। লোহার তাওয়া যেহেতু তেল টানে, তাই মাঝে মধ্যে তেলটা একটু ব্রাশ করে নিতে হবে। তারপর ওই আগের মতোই রুটির উপরটা যখন শুকিয়ে আসবে তখন রুটির উপরে এইভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর আবারও ওই একই পদ্ধতিতে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আপনারা তো গোলা রুটি বাড়িতে অনেকবারই বানিয়েছেন, তবে এইভাবে যদি বানিয়ে না থাকেন একবার অন্তত আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান। রোজ রোজ শুধু গমের আটার রুটি খেতে ভালো না লাগলে এইভাবে তৈরি করে আপনারা ডিনারেও খেতে পারেন। এছাড়াও এটা সকাল বা বিকালে জলখাবার হিসাবে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসের টিফিনেও দিতে পারেন। নামমাত্র তেল মশলায় তৈরি, খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর স্বাস্থ্যকর তো বটেই। এইভাবে বানিয়ে আপনারাও একবার বাড়িতে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে tiyasa's recipe পেজটাকে অবশ্যই ফলো করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার দেওয়া ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। চ্যানেলের সমস্ত নতুন ও পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।